ওই আমার ভাই কবরে, এই খুনি কেন বাহিরে? বিচার, বিচার, বিচার চাই। এই আরিফ হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
তাদের ঘরে হানা দিচ্ছে। এবং আমাদের একজন ছোট ভাই গতকালকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন পুলিশ, এই স্বৈরাচারী পুলিশ, যারা এই যে সুমন বাহিনীর দ্বারা মদতদাতা হয়ে তাদের মাধ্যমে টাকা পয়সার মাধ্যমে লেনদেনের মাধ্যমে এই হত্যাকে গোপন করে তারা চাচ্ছে এই হত্যাটাকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য।
বাহাত্তরী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল ছাত্রদলের উদ্যোগে প্রতিবাদ সমাবেশের
আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা তাদেরকে সুযোগ দিব না। আমরা কখনোই এই হত্যাকারীদেরকে এই এলাকায় আবারও প্রতিষ্ঠিত হতে দিব না। যারা এই হত্যাকারীদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এই এই এলাকায় প্রতিষ্ঠিত করার জন্য এখনো পর্যন্ত পায়তারা করছেন, তাদেরকে আমরা কটু হুঁশিয়ারি দিচ্ছি এই মিছিলের মাধ্যমে।
তাদের এই মামলা ছাত্রদল স্বেচ্ছাসেবক দলকে তাদের মামলা উঠানোর জন্য আমি।
এবং বিচক্ষণ একটা ছাত্র নেতা আরিফ আমাদের প্রত্যেকটা মিছিল মিটিং এ সাহস হয়েছে। বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই।